আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা ভাই, ভালো নি?
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি করতেছেন ভাইয়া?
বসে আছি, মোবাইল টিপতেছি।
আজকে কাজ কাম করেন নাই?
করছি, সকালবেলা করছি।
সকালবেলা কাজ করছেন। আজকে সারাদিনে কিরকম কাজ হয়েছে?
আলহামদুলিল্লাহ করছি, 10-12 টাকা করছি।
তাহলে আজকে সারাদিনে 10-12 টাকার কাজ করছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কই ভাইয়া?
আমাদের বাড়ি তো কুমিল্লা।
কুমিল্লা কোথায়?
কুমিল্লা লাকসাম।
কুমিল্লা লাকসাম?
জি।
আজকে আপনি ওমানে কত বছর?
ওমান তো আমি আজকে বহুত বছর ভাই।
বহুত বছর বলতে কত বছর?
6-7 বছর।
6-7 বছর। 6-7 বছরে আপনি ওমানে আছেন, ওমানের পরিস্থিতি কিরকম?
আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, ওমানের পরিস্থিতি ভালো, হ্যাঁ?
ইনশাআল্লাহ।
তো আপনি এখন বিজনেস করতেছেন নাকি চাকরি করেন?
না, নিজের।
নিজের বিজনেস, হ্যাঁ?
নিজস্ব।
আচ্ছা, এখনকার মানে আপনি ওমানে থেকে আপনার দেশে আলহামদুলিল্লাহ কি কি করছেন, কিরকম সুযোগ সুবিধা করছেন?
আলহামদুলিল্লাহ, অনেক কিছু করছি, সব কিছু কি বলা যাবো?
না, সেটা তো
অনেক কিছু, জমি কিনছি, ঘর দিছি, গরু কিনছি, আছে আর অনেক কিছু, এই আর কি।
হ্যাঁ, হ্যাঁ। না, সেটা তো অবশ্যই। আপনি এমনি ওমানের এখন পরিস্থিতিতে আপনি কিরকম, ভালো আছেন, হ্যাঁ?
ভালো। ইনশাল্লাহ, এখন একটু ভালো আছে।
হ্যাঁ, এখন তাহলে পরিস্থিতিতেও, এখনকার পরিস্থিতি অনুযায়ী আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
তাহলে আপনার মাসিক এখন বর্তমানে মানে দোকান খরচ দিয়ে, তারপরে নিজের খানা খরচ দিয়ে, ফ্যামিলি খরচ দিয়ে কত থাকে?
কত, 50-60 থাকবো।
50-60 রিয়াল থাকে?
50-60 হাজার বাংলাতে।
হ্যাঁ, বাংলার 50-60 হাজার টাকা আপনার থাকে।
জি, আলহামদুলিল্লাহ।
যাক, আলহামদুলিল্লাহ। তাহলে আপনি মোটামুটি ওমানে আল্লাহ দিলে মোটামুটি ভালো আছেন, হ্যাঁ?
ইনশাআল্লাহ।
তো এখন যারা ওমানে যদি ওমানের ভিসা খুলে, ওমানের ভিসা যদি খুলে, এখন ওমানে যদি মানুষ আসতে চায়, আপনি কি বলেন, কি মানুষ আসা দরকার নাকি না?
আসক, যার যার অভিরুচি, আসক সবাই।
আচ্ছা, আপনি বলতেছেন মানে যারা কাজ একদম কাজ কর্ম ইয়ে করে, মানে কাজ একদম বরাবর করে, তারা যেন আসাটা ভালো, হ্যাঁ।
যায় না, আসাটা ভালো আর কি। কাজ শিখা আসাটা ভালো, এই আর কি।
আসাটা ভালো। আচ্ছা, ওকে। আমরা এই বাইরে থেকে আমরা অনেক কিছু জানলাম। এখনকার বর্তমান ওমানের যে পরিস্থিতি অনুযায়ী যারা ওমানে আসবেন, যদি আল্লাহ, যদি ওমানের ভিসা যদি খুলে, তাহলে আপনারা যারা ওমানে আসবেন, কাজটা অন্তত কাজটা নিশ্চিত করে যে আমি এই কাজটা করব, হ্যাঁ, এটা না?
জি।
এখনকার মানে আমি এই কাজটা করব, যে এই কাজটা আমি ওখানে যে কাজটা পাবো, ওরকম যদি কাজ যদি কনফার্ম হয়, তাহলে আপনারা ওমানে আসতে পারেন।
আসতে পারেন।
তো এটা আমি আপনাদেরকে এটা জানাতে চাইতেছি, কারণ ওমানের এখন বর্তমান আছে অনেক, সবাই যে খারাপ আছে তা না, আছে অনেক মানুষে
কেউ ভালো আছে, কেউ খারাপ আছে।
আমাদের মতন অনেক মানুষে আছে, ভালো আছে, আবার বেশিরভাগ মানুষ আবার খারাপ আছে, তাই না?
জি।
তো আশা করি আমরা সবাই যারা ওমানে আসবেন, নিশ্চয়ই কাজটা কনফার্ম করে তারপরে আসবেন। ওকে, আল্লাহ হাফেজ।